শুভ সন্ধ্যা। যেহেতু কালকে অফিস খুলে যাবে, তো আজকে ঈদ যাত্রার শেষ যাত্রী চাপ হিসাবে আজকে বরিশাল ঘাটে এগারো থেকে বারোটি লঞ্চ রয়েছে। তো আজকে ধরা যায় যে শেষ যাত্রী চাপটা আজকেই চলে যাবে, কারণ অফিস আদালত খুলে গেছে। এরপর আর বরিশাল নদী বন্দর এতটা ব্যস্ত হয়ে পড়বে না। তো এই পাশে রয়েছে প্রথমেই অ্যাডভেঞ্চার নয়, আর তার ঠিক পাশেই রয়েছে পারাবত আঠেরো, আর পারাবত আঠেরোর সাথেই রয়েছে পারাবত বারো, সাথে রয়েছে অ্যাডভেঞ্চার এক। তো অনেক যাত্রী চাপ, কালকের থেকেও আজকে যাত্রী চাপ বেশি। আর ঠিক এই পিছনেই রয়েছে পারাবত বারো, এই যে দেখতেই পারতেছেন পারাবত বারো। ঘাটে প্লেস না থাকায় পারাবত বারো পারাবত আঠারোর পিছনেই লাগানো হয়েছে। তো এরপর রয়েছে কুয়াকাটা দুই। অনেক যাত্রী চাপ আজকে। গতকালকে কয়েক লক্ষ মানুষ বরিশাল থেকে ঢাকা ত্যাগ করছে, তা আজকেও এর ব্যতিক্রম নয়। দেখতে পাচ্ছেন বিকাল মাত্র সাড়ে পাঁচটা, যাত্রীর খুব চাপ। এরপর রয়েছে সুন্দরবন দশ, আর সুন্দরবন দশের পাশে রয়েছে প্রিন্স আওলাদ দশ, দুটি দশই একসাথে আছে। এই যে প্রিন্স আওলাদ দশ, আর প্রিন্স আওলাদ দশের পাশে রয়েছে মানামি। তো স্পিড স্টার মানামি আছে প্রিন্স আওলাদ দশের পাশে, আর মানামির পাশে রয়েছে শুভরাজ নয়, শুভরাজ নয় রয়েছে মানামির পাশে। আর যারা চাঁদপুর ফতুল্লা যাবেন তারা এই সুন্দরবন বারোর এই কন্ট্যাক্ট নাম্বারটি দেখতে পারেন, সুন্দরবন বারোতে করে যেতে পারেন। আজকে বরিশাল থেকে চাঁদপুর যাবে সুন্দরবন বারো। আর শুভরাজ নয়ের পাশে রয়েছে বরিশালের নতুন লঞ্চ এম খান সাত। তো এই হলো লঞ্চ এম খান সাত, আর এম খানের পাশে রয়েছে সম্ভবত সুন্দরবন ষোলো। এই হলো আজকের অবস্থা। আর ঘাটে যেহেতু জায়গা কম, সেক্ষেত্রে সুন্দরবন ষোলো বার্থিং করা হয়েছে এম খানের সাথে।
তো এই ছিল আজকে এগারো থেকে বারোটি লঞ্চ বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। প্রতিটি লঞ্চই পর্যাপ্ত এখন পর্যন্ত জায়গা খালি আছে, কিন্তু কেবিন খালি নেই একটি লঞ্চেরও। তো যারা যাবেন অবশ্যই রাত আটটার ভিতরে চলে আসবেন, সাড়ে আটটা নয়টার ভিতরেই লঞ্চগুলো ছেড়ে যায় রাজধানী ঢাকার উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন যে কালকের থেকে আজকের ভিড় আরও বেশি। তো এই ছিল আজকে বরিশাল নদীবন্দর টার্মিনালের আপডেট। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।